সোনা বাবা, তুমি কি রান্না করছো? ও বাবা, বাবা তুমি কি করছো?
না না।
রান্না করছো?
হ্যাঁ।
কি রান্না করেছো? ভাত?
হ্যাঁ।
ও বাবা, আমাকে দেবে? ওই ভাত দাও, খাবো আমি, ভাত দাও।
নেই।
নিয়ে
নেই।
কে খেলো?
নেই।
শেষ? কে খেয়ে নিল?
না না না।
হামাম করে খেয়েছো? ও বাবা, মায়ের জন্য একটু রাখুনি। তোমার কি খেলা শেষ হয়ে গেছে?
নেই।
হ্যাঁ,
না।
তা সব গুছিয়ে দিচ্ছ কেন?
হুম।
হ্যাঁ, I I পড়ে গেল, যা রাঁধুনি চিত হয়ে পড়ে গেল। যা রাঁধুনি পড়ে যাচ্ছে। এই ও বাবা, বাবা,
One, one.
ও বাবা রাগ করেছি, বাবা রাগ করেছি। বাবা কেমন করে রাগ করে গো? হ্যাঁ, কেমন করে রাগ করতে হয়? ও বাবা বসেছে, বসেছে বাবা, বসেছে। বাবা একটু বই পড়বে না? কেন? একটু ওয়ান বলো তো, ওয়ান। বাবা বলো এক। গান করছো? হুম, গান করছো? কি গান করছো? লা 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 লা। আচ্ছা একটু বই পড়ো না,
I
বলো এক।
ne I
তুই কটা লজেন খাবি? হ্যাঁ, ওই তুই কটা লজেন খাবি রে? হ্যাঁ, লজেন খাবি? লজেন? হ্যাঁ না।
না।
উফ, তুই কি ভালো ছেলে রে। ওই তোর বাবা, তোর বাবা কোথায় গেছে?
দুই। নি।
নেই? ভু করে গেছে।
বু।
ও তোর জন্য খাবার নিয়ে আসবে? হ্যাঁ, ওই তোর জন্য খাবার নিয়ে আসে
মাম্মি মাম্মি নেই।
মাম্মি? নেই,
কাছে।
কাজে গেছে।
বু।
গেট খোলা যাবে না, আমি চাবি দিয়ে দিয়েছি। চলে এসো, চলে এসো, গেটে চাবি দেওয়া আছে, এসো। এ পাপা, সোনা বাবা, এই সোনা বাবা
নেই, তাতে নেই, আপনি নেই।
নে। হ্যাঁ ও বাবা, বলো তো হ্যালো। এদিকে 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 দেখো, এদিকে বলো হ্যালো, বলো হ্যালো, হ্যাঁ বলো হ্যালো, বলো
দুধ দুধ আর
কি গো বলো। হয়নি, চিধা পড়ে পড়ে যাবে। বাবা কি সুন্দর গান করে গো। কি হচ্ছে ওগুলো? হ্যাঁ ranna korbe, রান্না। যা পড়ে গেল। এগুলো কার খেলনা? এ বাবু, এগুলো কার?
বাবা বাবা
হ্যাঁ তোর বাবা খেলনা করে?
হ্যাঁ।
ও তোকে বকবে দেখবি এসে। তুই বকবি? বকে দে তো আমাকে। ওই তুই আমাকে বক, ওই
হুম হুম
আমাকে বকে দে,
হ্যাঁ বলো।
আমাকে বক, হ্যাঁ আমাকে বক।
হুম।